আমরা আলোচনা করছি জুন মাসের দু হাজার চব্বিশ কেমন যাবে। আমাদের এই ভিডিওতে আলোচনা করব কুম্ভ এবং মীন রাশি। আলোচনা শুরু করার আগে দু একটি কথাই বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন ভিডিওগুলি, লাইক করুন, কমেন্ট করুন, জানান আপনার ভালো লাগছে কতটা কি খারাপ। আপনার প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, আমরা নিশ্চয়ই কোনো না কোনো ভিডিওতে তার উত্তর দেব। সঙ্গে থাকুন। তো শুরু করছি আলোচনা আজকের কুম্ভ রাশি জুন দু হাজার চব্বিশ। কুম্ভ রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য এই মাসটি অশান্তি এবং সুখ উভয়ই নিয়ে আসছে। অর্থাৎ আপনি এই ধরনের ফলাফল দেখার সুযোগ পাবেন। জীবনে অনেক উত্থান পতন থাকবে। জীবনে বিভিন্ন দিকে স্পর্শ করা এই মাসটি আপনাকে বিভিন্ন ক্ষেত্রে শুভ অশুভ ফল দিতে চলেছে। একদিকে যেখানে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, সেখানে কিছু রোগের সম্ভাবনাও দেখা দিতে পারে। তারপরেও পরিস্থিতি এমন যে রোগ থেকে রক্ষা পাবেন এবং সমস্যাও কমবে। এই মাসটি আর্থিকভাবে ভালো যাবে। বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে আপনার জন্য আপনার অনুকূল সম্ভাবনা অনুকূল হওয়ার সম্ভাবনা আছে, যাতে আপনার আর্থিক অবস্থা ভালো থাকে। আপনার আয় বাড়বে, পারিবারিক জীবনে সুখ থাকবে, সম্পত্তি লাভ হবে, জমি জমাও কিনতে পারেন, সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে লাভবান হবেন। আর্থিকভাবে এই মাসটি ভালো যাবে। কর্মজীবনের কথা বললে চাকরিতে আপনাকে অন্যের দ্বারা প্রভাবিত হওয়ার এড়াতে হবে, ইনফ্লুয়েসড হবেন না। আপনার কাজে আরও মনোযোগ দিতে হবে, এটি আপনাকে সাফল্য এনে দেবে। ব্যবসার ক্ষেত্রে লোকেদের জন্য পথটি ভালো হবে এবং আপনাকে আপনার ব্যবসার দিকে ক্রমাগত অগ্রগতি করতে দেখা যাবে। আপনি সাহসী, বীরত্বে পরিপূর্ণ হবেন। আপনি পূর্ণ পরিশ্রমের সাথে প্রতিটি কাজ করবেন এবং এর সাথে আপনি অনেক জায়গায় সাফল্যও পাবেন। খাটতে হবে। তবে আপনি যদি একজন খেলোয়াড় হন, তবে আপনি এই মাসটি খুব বড় কিছু অর্জন করতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য কাঙ্ক্ষিত ফল ফল পেলে খুব খুশি হবেন এবং সেটি সম্ভাবনা বেশি। আপনি যদি বিদেশ যেতে চান, এই সময়টি তার জন্য অনুকূল নয়, বরং যারা বিদেশ গেছেন তারা কিছু সময়ের জন্য দেশে ফিরে আসতে পারেন। এই ছিল আজকে কুম্ভ রাশির এই মাসের ফলাফল। চলে আসছি আমরা পরের রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা। আপনারা উদ্যম এবং আবেগ খুব ভালো হবে এবং তার ভিত্তিতে আপনি এই মাসের জীবনে অনেক কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। আপনার মানসিক চাপ দূর হবে, আপনি নিজেকে আগের চেয়ে আরও বেশি সমৃদ্ধ করবেন এবং দৃঢ় ইচ্ছার সাথে কাজ কাজে নিযুক্ত হতে পারবেন। তবে হ্যাঁ, কাজ করলে একটু সাবধানে করতে হবে, নচেত কিছু ক্ষতি, কিছু খারাপের সম্ভাবনাও আছে। যদিও আপনার সহকর্মীরা আপনা আপনাকে সমর্থনই করবে, তবে তাদের মধ্যে দু একজন হতে পারে যারা অহংবোধে প্রবণতায় ভুগবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। সেগুলো একটু নিজেকেই দেখে চলতে হবে, মানুষ চিনতে হবে, মানুষকে বুঝতে হবে কে ক্ষতি করতে পারে, কে আপনার কোন কাজে ভুল ধরছে অযথা আপনার সিনিয়র অথরিটির সামনে, এগুলো বুঝতে হবে। তাদের সাথে ভালো ব্যবহার করুন, অন্যথায় তারা আপনার বিরুদ্ধে কিছু কথা বলবে। এই যেটা বললাম, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কিছু সময়ের জন্য আশানু আশানুরূপ ফলও নাও পেতে পারেন। ব্যয় বাড়বে, তবে জিনিসগুলো ঠিক থাকবে, আপনি এতে সফল হবেন। স্বাস্থ্য ভালো থাকবে, ছোটোখাটো সমস্যায় মনোযোগ দিতে হবে। যেমন ছাত্রছাত্রীদের জন্য কিছু করতে পারেন, ভালো প্ল্যাটফর্ম পাবেন, বিদেশে গিয়ে সাফল্য পাবেন এবং ভালো পারিবারিক জীবনের সম্ভাবনাও রয়েছে। আপনাকে আক্রমণাত্মক বক্তৃতা এড়িয়ে চলতে হবে। হতে পারে আপনি রাজনৈতিক নিয়ে কোনো কথা বলছেন, সেখানে অন্যের ভালো নাই লাগতে পারে, সেখান থেকে ঝগড়া সৃষ্টি, অশান্তি, ঝামেলা নানান কিছু হতেই পারে। সেগুলো বাজারঘাট বা ক্লাব, অফিস এগুলো এসব জায়গায় করবেন না, তাতে আপনার ক্ষতি হতে পারে। আপনি যদি কারোর সাথে কড়া কথা বলেন সেগুলোও কিন্তু এড়িয়ে যান। কড়া কথা কারোর সাথে বলবেন না, রাগ দেখাবেন না কোথাও। বাড়ির পরিবেশে শান্ত থাকার চেষ্টা করুন, তাতে বাড়ির পরিবেশও ভালো থাকবে। সেটা হতে পারে বাড়িতেও ঝগড়া ঝামেলা হতে পারে। আপনি কোনো বিষয়ে কিছু বেশি আবেগ দেখাবেন না, এটি কিছুটা হলেও ঠিক আছে, তবে খুব বেশি বাড়াবাড়ি করলে অন্যথায় এটা খারাপের ক্ষতির মুখে সম্মুখীন হয়ে যাবেন। একইভাবে মাসটি অনেক কিছু আপনাকে প্রদানও করবে, ভালো কিছু অর্থ উপার্জন, হঠাৎ করে কিছু একটা অপর, হঠাৎ করে কোথাও থেকে সম্পত্তি লাভ ইত্যাদি। তো এই ছিল এই মাসের আপনার ফলাফল সারাংশ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, জানান, শেয়ার করুন অন্যদের সাথে। যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।